আমি দাজ্জাল, আমাকে এখানে বেঁধে রাখা হয়েছে। ওনারা তাকিয়ে দেখে তার চুলগুলি কোকড়ানো, এক চোখ অন্ধ। এই যে মেসিরা খেলা খেলে, নেইমাররা খেলে, এদের হাতের মধ্যে দেখবেন এক চোখওয়ালা ছবি আছে না নাই? এরা দাজ্জালকে প্রমোট করতেছে। তোমরা যে সকল দলের এ দেশকে সমর্থন করো, তারা দাজ্জালের অনুসারী হওয়ার জন্য বসে আছে। আর তোমার রসুল দেড় হাজার বছর আগে বলছেন, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে তোমরা প্রার্থনা করবা। আল্লাহু আকবার। রসুল বলছে, দুবুরের সলাতিল মাকতুবা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে চারটা জিনিসের জন্য দোয়া করবা। প্রথম বলবা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার, আল্লাহ জাহান্নামের আযাব থেকে তোমার কাছে আশ্রয় চাই। এরপরে বলবা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাদ দাইন, আল্লাহ ঋণ থেকে তোমার কাছে পানা চাই। এরপরে বলবা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া মামাত, আল্লাহ জীবন মৃত্যুর ফিতনা থেকে আমি বাঁচতে চাই। এরপরে বলবা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে আমি তোমার কাছে বাঁচতে চাই। রাসূলুল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া শিখিয়েছেন। আর এখন যে ইহুদি খ্রিস্টানরা দাজ্জালকে, দাজ্জালের আগমনকে স্বাগত জানানোর জন্য গেট বানায়, এক চোখ দিয়া দাজ্জালের হবে এক চোখ, কয় চোখ? ওই এক চোখ দিয়া শরীরে ট্যাটু আঁকে, ট্যাটু আঁকা দাজ্জালকে তারা স্বাগত জানানোর জন্য প্রস্তুতি নেয়। আর মুসলমানের ছেলেরা ওদেরকে সমর্থন জানায়। কথা কোন ঠিক কিনা? যারা দাজ্জালের আগমনের অপেক্ষায় আছে, দাজ্জালকে স্বাগত জানানোর অপেক্ষায় আছে, দাজ্জাল ও দাজ্জাল ওরাও দাজ্জালের অনুসারী হিসাবে আরেক দাজ্জাল। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এদেরকে প্রমোট করার কোনো প্রশ্নই আসে না। আমরা ইমাম মাহাদিকে স্বাগত জানানোর জন্য অপেক্ষা করব, ঠিক কিনা বলেন? আমরা দাজ্জালের অনুসারী হব না, আমরা হব ইমাম মাহাদির অনুসারী।